শোনেন বন্ধুরা, শোনেন, একটা ভিডিও কি দেখছেন? আমাদের একটা ভিডিও দেখাচ্ছি, দেখেন। ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, না দেখলে বুঝতে পারবেন না। দেখেন ভিডিওটা আগে। দেখলেন কিছু? কিছু কি দেখলেন? ভাই আমি কিন্তু দেখেছি, কিন্তু কিছু বলবো না, কিচ্ছু বলবো না আমি। কেন বলবো? কেন বলবো? আপনাদের বাংলাদেশকে আপনাদের এই দুই একজন লোক যদি বলিউড মনে করে তাহলে তো চলবে না ভাই। ভাই বাংলাদেশকে ভালোবাসি বলে এই না সব কিছু মানিয়ে নেব, ঠিক আছে, সব কিছু মানা যায় না, বুঝেছেন? বাংলাদেশের এই সমস্ত লোকরা যদি নিজেদের বলিউড মনে করে, বলিউডে আসে, তাহলে কি চলে বলেন? এই barish haque ম্যাডাম গাড়ি থেকে কেমনে নামলো, বলিউডের স্টাররা যেমন নামে ঠিক তেমন নেমেই বড় সব ক্যামেরা দাঁড়িয়ে থাকে, একদম ফোকাস ফোকাস করে ফটো তোলে, ঠিক আছে? ঠিক barish haque ম্যাডাম তেমন তেমন করে নামলো গাড়ি থেকে। ভাব নিল কি দেখলেন, একটা লোকও তার দিকে তাকালো না। একটা লোক, একটা সেলিব্রিটি নামছে, সে নাকি আগে থেকেই পরিচিতি পাইছে, সে নাকি বহুত আগে থেকে পরিচিত। তাকে যখন অপু ভক্তরা বলেছিল যে আপনার তো, আপনি তো অপুর জন্য আপনাকে চেনে, তার খুব গায়ে লেগেছিল। সে অপু, সে তাদেরকে অনেক সিন্ডিকেট মিন্ডিকেট অনেক কিছু বলেছিল অপু ভক্তদের। তাহলে এখন কি প্রমাণ পেয়ে গেলেন তো? barish haque ম্যাডাম গাড়ি থেকে নেমে সোজা বেরিয়ে গেল, তাকে আর পাশ পাশে কত লোক চলে যাচ্ছে, তাকে একটা লোক তার দিকে ঘুরে তাকাচ্ছে না। সে নাকি নিজেকে সেলিব্রিটি মনে করে। সেলিব্রিটি, barish haque সেলিব্রিটি, এমন সেলিব্রিটি যে গাড়ি থেকে নামছে তাকে একটা লোক দেখে দেখছে না। আমরা কি দেখেছি আজকে অপু বিশ্বাস গাড়ি থেকে নামলে পুরো লোকজন ছেঁকে ধরে। এমন এমন জায়গা গেছে অপু বিশ্বাস মানে কাজে গেছে, কাজ করতে পারেনি, সেখান থেকে ব্যাকে চলে আসতে হয়েছে। আর barish haque ম্যাডাম গাড়ি থেকে একা একা নেমে গেল, তার পাশে একটা লোক এসে তাকে বললো না একটা সেলফি তুলবো, সোজা সে চলে গেলো। একটা লোক তার দিকে ঘুরেও তাকাচ্ছে না, সেলফি তোলা তো দূরের কথা, একটা লোক তাকে ঘুরেও তাকাচ্ছে না। আর এ নাকি বলে নিজেকে সেলিব্রিটি বলে। যেটুকুনি সেলিব্রিটি ছিল, অপু বিশ্বাসের সম্পর্ক কেটে যাওয়ার পরে এর মুখে লোকে পুরো ঝামা ঘষে দিয়েছে। এ বলেছিল না যে আমাকে লোকে চেনে, পুরো লোকে ঝামা ঘষে দিয়েছে, বুঝেছেন তো? ওই ম্যাডামের যদি লজ্জা ঘেন্না বলে কিছু থাকে না, ম্যাডাম নিজেকে আর সেলিব্রিটি বলবে না। লজ্জা ঘেন্না যদি থাকে সেলিব্রিটি বলবে না। সেলিব্রিটির কী হাল দেখুন, কী হয় একটা সেলিব্রিটি কাকে বলে? রাস্তা থেকে গলে গেলে লোক এসে ছেঁকে ধরবে। সাধারণত একজন এখন এখন একজন ফেমাস ইউটিউবার রাস্তা থেকে গেলে পাঁচটা লোক ছেঁকে ধরে ইউটিউবাররা গেলে, আর এরা তো বড় বড় সেলিব্রিটি নাকি। ইউটিউবাররা গেলে এখন আমাদের রাস্তা থেকে একটা ইউটিউবার গেলে পাঁচটা লোক ছেঁকে ধরে, দাদা আমি আপনার ভিডিও দেখি, বৌদি আমি আপনার ভিডিও দেখি, আপনাকে ভালো লাগে এ করি। আর ইনি একজন সেলিব্রিটি ম্যান, অথচ দেখুন একে দেখে কেউ টুকি মেরেও তাকালো না। আবার এনাকে নাকি সেলিব্রিটি বলে। ছি, ওই বুবলির কাছে গেলে সব বুবলির কোয়ালিটির মাল হয়ে যায়, একদম শূন্য, একদম ক্লাস। বুবলির কাছে যারাই যায় না তারা একদম শূন্য ক্লাস হয়ে যায়। যে ক্লাসে গেছেন এই ক্লাসেই আপনার কাছে বেস্ট, বুঝেছেন? আর নিজেকে সেলিব্রিটি বলবেন না, সেলিব্রিটি নাকি সেটা তার প্রমাণই পেয়ে গেছেন। অখাদ্য মার্কা মহিলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।